কালকে মাম্মাকে নিয়ে একটু দোকানে গিয়েছিলাম, তো মাম্মা এই যে আইসক্রিম দেখে শুরু করে দিল আইসক্রিম খাবে। তো আমি বললাম যে এই আইসক্রিম খাস না, ঠান্ডা লেগে যাবে। তো ও জিদ করছে ওকে নিয়ে দিতেই হবে। তো আমি বললাম যে এই যে দেখ, আইসক্রিমের মতনই দেখতে একটা ঠান্ডা মানে চকলেট, মানে এটার মধ্যে ঠান্ডা নেই, এটা একটা চকলেট আইসক্রিম, এটা খা। ও এটা নেবে না, ও কোনো মতেই নেবে না, ও ঘুরে ফিরে ওই যে আইসক্রিমের কাছে যাচ্ছে। তো এই দেখো এখন বাটি আইসক্রিম নিয়ে দিতেই হলো, সবার সামনে আমার মান সম্মান শেষ করে দিল, মাটির মধ্যে গড়াগড়ি করলো। এই যে বাড়িতে এসে দেখো ঠান্ডা লেগে গেছে আইসক্রিম খেয়ে। তো দেখো এখন দাদাকে আর দিদিকে বলছে আমার মাথাটা টিপে দে দাদা, আমার ভালো লাগছে না। তো এই যে দেখো প্লিজ, তো এই ঠান্ডার মধ্যে কোনো বাচ্চা আইসক্রিম খেও না, এইভাবে ঠান্ডা লেগে যাবে মাম্মার মতো।
এই কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? এ রাম, দিদিকে স্কুলে যেতে দে, স্কুলে যাওয়া যাবে না তোর। হায় ভগবান, ওর স্কুলে তো যাওয়া যাবে না, তোর স্কুলে তুই যাবি, ওকে স্কুলে যেতে দে, সময় হয়ে গেল। না, পিপির সাথে স্কুলে যেতে হয় না, তোমার স্কুলে তোমার যেতে হয়। দিদিকে যাও, দিদিকে যেতে দাও, ছেড়ে দে, যা। তোর জন্য খাবার নিয়ে আসবে, হ্যাঁ তোর জন্য খাবার নিয়ে আসবে দিদি, চল। এই তোদেরকে এখানে কে উঠালো? কে উঠালো? হ্যাঁ, দাদা উঠিয়ে দিয়েছে তোদেরকে। এ ভগবান, এখন কিভাবে নামাবো তোদেরকে? এই আকাশ, এদিকে শোন তো, তুই ওদেরকে বুনু দুটাকে এইভাবে উঠিয়ে দিয়েছিস কেন ওপরে?
একটু আগে দোকান গেছিলাম।
হ্যাঁ।
আমি যখন আসলাম ওরা আমাকে মাইরে মাইরে মাইরে, তাই জন্য আমি ওদের উঠাইছি।
হ্যাঁ, ও এই, তোরা দাদাকে মারলি কেন? ও দোকানে গিয়ে খাবার আনছে বলে ও তোদেরকে দেয়নি বলে তুই এইভাবে মারবি ওদেরকে? হ্যাঁ, দাদাকে কেউ মারতে হয়? ঠিক কি আছে, এখন এইখানে আটকে থাক, নামাবো না তো। আর দে দে, নামিয়ে দে, নামিয়ে দে, নাহলে চিল্লা হাল্লা শুরু করে দেবে। নামিয়ে দে, কিভাবে উঠিয়েছিস? দে দে, এবার কোলে করে নামিয়ে দে। এ আর মারবি না তো দাদাকে? তুইও মারবি না তার? সরি বল দাদাকে, সরি বল, সরি বল। হ্যাঁ, কি খাবার আনছিস ওদের জন্য? বাবা, দিদি দেখি কি খাবার আনছে। ওরে বাবা, এর জন্য কুরকুরে দেখছো, টিফিন খাওয়া যায়। আর তোর জন্য কি আনছিস? তোর দেখি। এ বাবা, 1 টাকা দামের দুটো চকলেট। দেখ তোদের জন্য ওর টিফিনের খাওয়া দিয়ে তোদের জন্য দুটো কুরকুরে আনলো স্কুল থেকে, ওর টিফিন খাওয়া না খেয়ে, আর ওর জন্য 1 টাকা দামের চকলেট আনলো। দেখ একটু শিখ বুনুর থেকে, দেখছিস? দেখ তোকে কত ভালোবাসে। আর দেখ শিখ, দিদির থেকে শিখ। তোদের জন্য ওর টিফিনের খাওয়া দিয়ে তোদের জন্য চকলেট আনলো।
কোথায় গেল রে?
এই তোরা কি পাগলের মতো খুঁজছিস? কোথায় গেল, কোথায় গেল? কি রে, তোরা কি খুঁজছিস? কি চুপ করবো, বলবি তো কোথায় গেল, কোথায় গেল?
চশমাটা পাচ্ছি না, ঘুরতে যাবো আমরা।
কি বুনু চশমা খুঁজে পাচ্ছিস না?
না।
তো ওর মাথায় এটা কি?
<laughs> কি রে, তোর মাথায় এটা কি? এটা কি? এটা চশমা না? দেখ তো, খুঁজে দেখ তো, এটা কি চশমা না?
এতক্ষণ ধরে আমি আমাকে খুঁজাচ্ছি আর নিজেই মাথার মধ্যে পুরো।
<laughs> মাথার মধ্যে চশমা দিয়ে বলছে চশমা কোথায়, চশমা কোথায়?
মানে আমি এই ফ্রাইড রাইস খাবো না, এটার মধ্যে সবুজ সবুজ পোকা। এটা
কি পোকা ফ্রাইড রাইসের মধ্যে? এ কি সবুজ সবুজ কি পোকা? দেখি দেখি দেখি, কোথায় কোথায় পোকা? এটা? এ ভগবান, এ বাবা, এটা পোকা কোথায়? এটা তো কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা কি চিনিস না নাকি? হায় ভগবান, খা তাড়াতাড়ি, এখনো কাঁচা লঙ্কাই চেনে না।
মানে মানে দেখো বুনু আছে না একটা প্রজাপতি ডানা ছিঁড়ে দিছে আর ও মরে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কি প্রজাপতিকে ডানা ছিঁড়ে মাইরে ফেলছে প্রজাপতিকে? চল তো কোথায়, আজকে ওকে আমি ডান্টি দিয়ে মাইরে ফেলবো আজকে আমি ওকে। কোথায় কোথায় দেখি প্রজাপতি, তুই বলে মাইরে ফেলছিস, কোথায় দেখি, কোথায়?
না মা, মাইরো না, মাইরো না।
এ ভগবান, তুই কি দেখি? এ ভগবান, তুই প্রজাপতিকে মাইরে ফেললি, তোর তো আজকে সেই পাপ হবে। এ কি, এটা তো প্লাস্টিকের প্রজাপতি।
উল্লু বানায়া মারা মারা।
আমাকে তার মানে তোরা উল্লু বানালি। দাঁড়া দাঁড়া, আজকে তোদেরকে এই দুইটা বাড়াই মারবো, দাঁড়া। এ কি, এ কি, কি হলো, কি হলো?
মানে মানে ওর আছে না বিয়া বাড়িতে খেয়ে ওর পুরো একবারে মাছ মাংস খেয়ে একদম গ্যাস হয়ে পেট ফুলে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ মা, বিয়ে বাড়িতে হাবি জাবি খেয়ে তুই পেটটাকে ফুলে ফেলেছিস? কি হবে দেখ, কত বড় পেটটা ফুলে গেল, পুরা গ্যাস হয়ে গেল তো।
একবারে শক্ত হয়ে গেছে পেট।
এ ভগবান, তাই তখন কি করতে হবে? এখন তো ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। কি এত শক্ত কেন? এটা কি কি এ কি বাঁধাকপি ঢুকিয়ে বলছে কিনা পেটে গ্যাস হয়ে গেছে। তোদেরকে এই বাঁধাকপি দিয়ে আজকে মাথা ফাটাবো আমি। কোথায় পালাবি আজকে তোরা? এ মাম্মাম, এই নে ধর নারকেলের নাড়ু খা।
খাবো না,
খাবি না? তাহলে এই নে পাটি সাপটা খা।
খাবো না,
এটাও খাবি না? তাহলে এই নে মিষ্টি খা।
খাবো না,
এটাও খাবি না? তাহলে দে সবগুলো দিয়ে দে। তাহলে এই নে ধর কাঁচা বাঁধাকপি খা।
খাবো না।
এ মা ফেলেই দিল। মাম জানিস এই জায়গাটা না আমি শুনেছি এখানে ফুল দিলে নাকি সুন্দর নারী বের হয়, মানে একটা সুন্দর বউ বের হবে। নে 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 ধর ধর, ফুলটা দে তো এখানে, সেটা তো দেখি।
দেখো
ওয়াও, ওই দেখ কি সুন্দর একটা পরী বেরিয়েছে। আমরা চল বাড়ি নিয়ে যাবো ওই পরীটাকে। ওয়াও খুব সুন্দর, চলো চলো চলো, মামা একটা সুন্দর পরী পেয়ে গেছে। আমার লিপস্টিকটা খুঁজে পাচ্ছি না, কোথায় যে গেল লিপস্টিকটা। এ মাম্মা কি করছে এখানে? মাম্মাকে জিজ্ঞাসা করি তো। এ মাম্মা, আমার লিপস্টিক দেখেছিস?
না তো।
দেখিসনি?
না।
তা তোর ঠোঁটটা লাল কেন?
আর তোমার লিপস্টিক নিয়ে নাই তো।
নিসনি? তোর হাতের পিছনে কি?
কিছু নাই।
কিছু নাই? দেখি দেখি আমি হাতের পিছনে কি দেখি। এই তো আমার লিপস্টিক, এটাই তো আমি খুঁজছিলাম। হ্যাঁ দে আমার লিপস্টিক দে। বাচ্চা মানুষের লিপস্টিক পরতে হয় না।
আরে আমি তো ঘুরতে যাবো, তাই
বাবা, কি ঝুকরুটি রে বাবা। এই ছোট মানুষের লিপস্টিক পরে? দে দে। হ্যাঁ, আমার লিপস্টিক দিচ্ছে না, দেখো আমার লিপস্টিক দে দে দে। আচ্ছা ঠিক আছে, লাগবে না, লাগবে না, লাগবে না বাবা, তুই সাজ, আমি আর সাজবই না, যা। মাম্মা, একটা জিনিস খাবি?
কি মা?
পিঠা খাবি? পিঠা?
না না, আমি পিঠা খাবো না।
কেন? আরে দা,
আমার শরীরে মাইর লাগবে।
আরে ওই পিঠা না, শুনে যা, ওই পিঠা না তো, তুই ভাবছিস পিঠা মানে তোর শরীরে মারবো আমি? আরে ওই পিটটি দিব না তো, পিঠা পিঠা, পিঠা না, পিঠা দিব না। এই দেখ, তোর জন্য বানিয়েছি। নে ধর, সবটাই তোর তো।